আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলু দিয়ে ডিম বোনা করে দেখাবো, খুবই সিম্পল এবং সহজ করে খেতে হবে, দুর্দান্ত টেস্ট। তো রান্না করার জন্য প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করে ছিলে একটু আমি ছুরি দিয়ে কেচে দিচ্ছি যেন মশলাগুলো ভালোভাবে ঢোকে। ডিমগুলো কাঁচা হয়ে গিয়েছে। আমি চলে গেলাম চুলার মধ্যে। চুলার মধ্যে বসিয়ে দিলাম একটি কড়াই, দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলের মধ্যে আমি এক চিমটি লবণ আর এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলো নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গিয়েছে, আমি ডিমগুলো উঠিয়ে নিয়েছি। ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সামান্যতম রসুন কুচি। পেঁয়াজ কুচি রসুন কুচিটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমার ডিমগুলো ছিল হাঁসের ডিম। তো যখনই আমরা ডিম রান্না করি হাঁসের ডিমটাই নেওয়ার চেষ্টা করি, হাঁসের ডিম রান্না করলে ভালো লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চিমটি পরিমাণ জিরা দিলাম। দিয়ে আবার আলু দিয়ে দিলাম। আবার আলু আর মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে দিলাম আলু সিদ্ধ হওয়ার জন্য। আবার একটু পর একটু নেড়ে চেড়ে দিলাম যেন লেগে না যায়। আলু আর ডিম আমি একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আর পানি নাই। আলু অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে এখানে। আর আলুটাও মশলার সাথে ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি আরও 10 থেকে 15 মিনিট কুক করব। এর মধ্যে তরকারির যেই ঝোলটা আছে এটা মাখা মাখা হবে, আলু সিদ্ধ হবে, মশলাগুলো সব একসাথে মাখা মাখা হয়ে তরকারির একটা দারুণ টেস্ট নিয়ে আসবে।
আমি খুবই সহজ এবং সিম্পলভাবে রান্নাটা দেখানোর চেষ্টা করেছি। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রান্না প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি সামান্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে আমার কাছে মনে হয় তরকারির টেস্টটা 100-তে 100 হয়। আর ধনিয়া পাতা না দিলে মনে হয় যে আমার তরকারির টেস্টটা 90% আটকায়া থাকে। তো আমি ধনিয়া পাতা অনেক পছন্দ করি। আমার মতো কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, চুলাটা অফ করে দেব। দেখেন আমার রান্নার লোকটা কীরকম হয়েছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।